মাদ্রাসা শিক্ষকদের জন্য বড় ধরনের সুখবর নিয়ে দিল মাদ্রাসা শিক্ষা বোর্ড। আসলে যে এমপিভুক্ত মাদ্রাসার শিক্ষকরা এখন পর্যন্ত যে বেতন ভাতা পায়নি তাদের কিন্তু দ্রুত সময়ের ভেতর এই বেতন ভাতা দিয়ে দেবে। তাই আমরা আমাদের মূল ভিডিওয়ে চলে যাব। জাগো নিউজ 24 একটা কম নিউজ পেপার থেকে এটি প্রকাশ হয়েছে আসলে 14ই জানুয়ারি। EFT-তে মাদ্রাসার শিক্ষকদের বেতন এপ্রিল মাসের মধ্যে। আসলে মাদ্রাসার যারা শিক্ষক আছে তাদের কিন্তু যে এপ্রিল মাসের তাদের কিন্তু এই বেতন ভাতা দেওয়া শুরু করবে, সেটি কিন্তু তারা জানিয়েছে বেশ কিছু গণমাধ্যমে। দেশের বেসরকারি স্কুল কলেজ এমপিভুক্ত শিক্ষকদের আইবাস ডাবল প্লাস সফটওয়্যারে ইলেকট্রনিক ফান্ড ট্রান্সফার EFT বেতন ভাতা দেওয়া হচ্ছে। হয়রানিমুক্ত হওয়ার এতে খুশি শিক্ষকরা। আসলে যে মাদ্রাসার শিক্ষকরা আছে এমপিভুক্ত বা যে স্কুল কলেজের, তাদেরকে কিন্তু এপ্রিল মাসের মধ্যে তাদের বেতন ভাতা দেবে সেই বিষয়টি কিন্তু নিশ্চিত করেছে। এর জন্য হয়রানি মুক্ত এবং সরকার এখনও মাদ্রাসা শিক্ষকদের EFT পদ্ধতিতে বেতন দিতে পারছেন না, এ নিয়ে মাদ্রাসা শিক্ষকরা ক্ষুব্ধ। আসলে যে EFT-তে বেতন দিতে পারছে না মাদ্রাসা শিক্ষকদের, তার জন্য কিন্তু তারা অনেক হয়রানি হচ্ছে। এবার মাদ্রাসা শিক্ষকদের জন্য সুখবর দিলেন শিক্ষা মন্ত্রণালয়ের কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বিভাগের সচিব ড খ এম কবিরুল ইসলাম। তিনি বলেন, আগামী এপ্রিল মাসের মধ্যে মাদ্রাসা শিক্ষকদের কিন্তু তারা বেতন ভাতা দেবে। এর জন্য তারা যে আইবাস ডাবল প্লাস সফটওয়্যারের মাধ্যমে কিন্তু চালু করেছে, এর কাজ চলছে। দ্রুত কাজ শেষ হয়ে গেলে তাদের কিন্তু তার যে বেতন ভাতা আছে সেটি কিন্তু মাদ্রাসার যে এমপিভুক্ত মাদ্রাসাগুলো আছে তাদের কিন্তু দিয়ে দেবে। আরও কি থাকছে, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। মঙ্গলবার 14ই জানুয়ারি বিকেলে সচিবালয় এডুকেশন রিপোর্টার এবং অ্যাসোসিয়েশন বাংলাদেশ ইউরোপ সদস্যদের সঙ্গে মত বিনিময়কালে তিনি এসব কথা জানান। আসলে যে এক মত বিনিময় সময় কিন্তু সেটি এ সময় প্রায় 10,000 জাল শিক্ষক ধরা পড়েছে। এতে 500 কোটি টাকা বেশি গচ্চা হাত থেকে রেহাই মিলেছে। মাদ্রাসায় EFT চালু করা হয়েছে এমন অসাধু শিক্ষকদের। আসলে যারা এমপিভুক্ত ছিল না, যে সব শিক্ষক বা স্কুল কলেজের, তাদেরকে কিন্তু এটা থেকে বঞ্চিত করে এবং যারা এমপিভুক্ত শিক্ষক আছে তাদেরকে কিন্তু সে বেতন ভাতা দিবে, সেই বিষয়টি তারা নিশ্চিত। এবং মত বিনিময় সভায় অন্যদের মধ্যে উপস্থিত ছিলেন অতিরিক্ত সচিব মাদ্রাসা অনুবিভাগ বাবা নজরুল ইসলাম, ডা মোহাম্মদ আয়াতুল ইসলাম, কারিগরি অনুবিভাগ শামসুল রহমান খান, প্রশাসক ও অর্থ এবং ডা মোহাম্মদ সিরাজুল ইসলাম, উন্নয়ন বা অনুবিভাগ বা মোহাম্মদ আজিজুল তাদের এবং বেশ কিছু বা উপসচিব বা এখানে যে কর্মকর্তারা ছিলেন তাদের মাধ্যমে কিন্তু এটি তারা জানিয়ে দিয়েছেন যে কবে এমপিভুক্ত মাদ্রাসার এবং শিক্ষকদের তারা এই বেতন ভাতা দেবে, তাদেরকে দ্রুত সময়ে কিন্তু বেতন ভাতা বিতরণ করবে, সেই বিষয়টি তারা নিশ্চিত করে এক গণমাধ্যমে জানিয়েছে। এতদিন স্কুল কলেজ এবং মাদ্রাসায় এমপিভুক্ত যে শিক্ষকরা বেতন ভাতা পায়নি তাদের জন্য কিন্তু তাদের অনেক ধরনের হয়রানি হতে হয়েছে। এবার সেই সুযোগ কাটিয়ে কিন্তু দ্রুত সময়ের ভিতর এমপিভুক্ত শিক্ষকদের এবং মাদ্রাসার যারা আছে EFT-তে কিন্তু ইলেকট্রনিক ফান্ড যে আইবাস, তার মাধ্যমে কিন্তু তাদের এই বেতন ভাতা প্রদান করে থাকবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার।